দেখুন বন্ধুরা, এই যে ঝড়ের আভাস দিচ্ছে, তো আপনারা সবাই সতর্ক থাকুন। জানি না কখন কি হয়। দেখুন এই যে আমফানের সময় ঠিক এরকম টাইমটাতে এরকম আস্তে আস্তে ঝড় উঠছিল। তো দেখুন একবারেই থেমে যাচ্ছে, আবার হাওয়া জোরে ছাড়ছে। তো জানি না কখন কি হবে। আপনারা সবাই সাবধানে থাকবেন। দেখুন মেঘ কীরকম ছুটছে একদিক থেকে আর একদিক। এই দেখুন এরকম অন্ধকার করে নিয়ে এসেছে। দেখুন কীভাবে গাছপালা সব নড়ছে। যত সন্ধ্যা ঘনিয়ে আসছে ততই যেন ভয় লাগছে। কেউ কেউ বলছে চারটের থেকে শুরু হবে, কেউ কেউ বলছে সন্ধ্যের থেকে শুরু হবে। আমার তো যত সময় অন্ধকার করে নিয়ে আসছে টাইম হচ্ছে, ততই যেন ভয় লাগছে যে কখন কি হয়। দেখুন কীভাবে গাছপালা সব নড়ছে।